প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি একটা শশার জমিতে। আমরা যে জমিতে আছি এটা হচ্ছে এয়ার মালিক সিডস প্রাইভেট লিমিটেডের হিমাচল জাতের শশা। তো গাছের যে গ্রোথ মাশাআল্লাহ এ পর্যন্ত খুবই চমৎকার, কোনো সমস্যা নাই এখন পর্যন্ত গাছের। শশার যেই মেইন সমস্যাটা তা হচ্ছে পাউডার মিলডিউ এবং ডাউনি মিলডিউ, এবং কিছু কিছু জমিতে দেখা যায় যে গাছের গ্রোথ ঠিকমতো হয় না, পাতা কোঁকড়ানো চলে আসে। তো আমরা যদি দেখি পুরোটা জমি খুবই চমৎকার আছে এখানে। আজ পর্যন্ত জমির গাছের বয়স হচ্ছে পঁচিশ দিন হবে, পঁচিশ থেকে আঠাশ দিন। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতেছি ফুলও চলে আসছে। খুবই চমৎকার একটা জাত এই হিমাচলটা। তো যারা চিন্তাভাবনা করতেছেন শশা চাষাবাদ করবেন, আপনারা এই জাতটা নির্ভয় নির্দ্বিধায় চাষাবাদ করতে পারবেন। এই জাতের শশার অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে গাছের গ্রোথ খুব ভালো হবে এবং ফলনও খুব চমৎকার হবে এবং গাছ দীর্ঘদিন পর্যন্ত টেকসই হবে। পরিচর্যার উপর ভিত্তি করে আপনারা গাছ নব্বই পঁচানব্বই দিন পর্যন্ত রাখতে পারবেন। আর বত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনে আপনার শশা হারভেস্ট করতে পারবেন এই হিমাচল জাতের শশাটি। আর শশা চাষের ক্ষেত্রে যে বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে তা হচ্ছে শশা লাগানোর পরে খুব বেশি কিন্তু সার প্রয়োগ করা যাবে না ওইভাবে, যেন গাছের গ্রোথটা বেশি করানো যাবে না এই বর্ষাকালটার জন্য। কারণ হচ্ছে অতিরিক্ত গ্রোথ হলে ফলটা আসতে কিন্তু একটু সময় লাগবে। ধাপে ধাপে সার দিয়ে ওইভাবে জমিটাকে পরিচর্যা করে উঠাতে হবে, সেক্ষেত্রে আপনি আশানুরূপ ফলন পাবেন। তো আমরা যে জমিতে এখন আসি, এই যদি দেখি আমরা গাছের আগাগুলো খুবই পরিষ্কার, কোনো রোগবালাই নাই এই জমিতে। ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট আসবে এই হিমাচল জাতের শশাতে। তো পরবর্তীতে আপনাদেরকে আমরা আপডেট ভিডিও আবার দিব এবং এই জাতের সম্পূর্ণ ফলাফল আসার পরে আরেকটা প্রতিবেদন আমরা তুলে ধরব। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।